আপনি শুনছেন রামায়ণের audiobook বালকাণ্ড, পর্ব ১৩, রচয়িতা মহর্ষি বাল্মীকি। প্রিয় শ্রোতাগণ, স্বাগতম রামায়ণ বালকাণ্ডের ত্রয়োদশ পর্বে। গত পর্বে আমরা শুনেছি কিভাবে বিশ্বামিত্রের নেতৃত্বে রাম ও লক্ষ্মণ তটিনী গঙ্গার তীরে এসে পৌঁছান এবং সেখানে ঘটে তাদের গুরুতর আধ্যাত্মিক অভিজ্ঞতা। আজকের পর্বে আমরা শুনব, বিশ্বামিত্র মুনির সঙ্গে রাম ও লক্ষ্মণের যাত্রা অব্যাহত থাকে। তারা পৌঁছান এক মহাশক্তিশালী তপবনে, যেখানে আগে বসবাস করতেন মহান ঋষি গৌতম এবং তার পত্নী অহল্যা। কিন্তু এক অভিশপ্ত ঘটনা ঘটেছিল এই বনভূমিতে। বিশ্বামিত্র বলেন, হে রাম, এই আশ্রমে বাস করতেন মহান ঋষি গৌতম এবং তার পত্নী অহল্যা। একদিন ইন্দ্রদেবতা অহল্যাকে বিভ্রান্ত করে প্রতারণা করেন। গৌতম রুষ্ট হয়ে অহল্যাকে অভিশাপ দেন, তিনি এই আশ্রমে অদৃশ্য হয়ে থাকবেন যতক্ষণ না শ্রীরাম নিজ পদস্পর্শে তাকে মুক্ত করবেন। আজ সেই শুভক্ষণ এসেছে। রাম এগিয়ে যান। তার পদস্পর্শ হতেই অহল্যা মুক্তি পান অভিশাপ থেকে, তেজময়ী রূপে দৃশ্যমান হন। অপার আনন্দে গৌতমও ফিরে আসেন এবং রামের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিশ্বামিত্র তখন বলেন, হে রাম, তুমি শুধু রাজপুত্র নও, তুমি ধরণীর ভার হ্রাসের কারণ, তুমি মহাশক্তির ধারক। রাম ও লক্ষ্মণ গুরুজনদের আশীর্বাদ গ্রহণ করে পথ চলা শুরু করেন পরবর্তী গন্তব্যের দিকে। বর্তমান জীবনের সঙ্গে মিল। অহল্যা চরিত্রটি আমাদের জীবনের একটি গভীর প্রতীক, ভুল, লজ্জা ও বিচ্ছিন্নতার প্রতিচ্ছবি। সমাজে অনেকেই নানা কারণে একঘরে হন, অন্যের দোষে শাস্তি পান। কিন্তু রামের মতো একজন ন্যায়বান মানুষের সংস্পর্শ, সম্মান ও ভালোবাসা তাদের পুনর্জীবিত করতে পারে। এই পর্ব শেখায় ক্ষমা, গ্রহণযোগ্যতা ও সহানুভূতির শক্তি কতটা গুরুত্বপূর্ণ। শেষ কথা, ত্রয়োদশ পর্বে আমরা জানলাম কিভাবে এক অভিশপ্ত আত্মা অহল্যা রামের সান্নিধ্যে মুক্তি পেলেন। এটি আমাদের জীবনে করুণা ও সম্মানের প্রয়োজনীয়তার এক অনন্য শিক্ষা দেয়। পরবর্তী পর্বের জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।